চলো শোনা, হাঁটতে হাঁটতে পাটা অনেক ব্যথা হয়ে গেছে, ওখানে গিয়ে বসি।
চলো তাহলে ওখানে গিয়ে বসি। শোনা, সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তাহলে চলো কোথাও ঘুরে আসি।
চলো তাহলে দীঘা থেকে ঘুরে আসি।
ঠিকই বলেছো। বলছি একটা কথা বলবো,
বলো।
আমাকে ছেড়ে কোনোদিন যাবা না তো?
না, তোমাকে ছেড়ে কোনোদিন যাবো না।
সারা জীবন আমার পাশে থাকবা তো?
হুম।
এই এটা মইদুল কাকার মেয়ে পিয়া নাই? এখানে কি করছে? ও এই ছেলের সাথে এই সব ব্যাপার, আজকেই গিয়ে বলতে হয়তো। যাই মইদুল কাকাকে খবরটা দিয়ে আসতে হয়তো। ও মইদুল কাকা, মইদুল কাকা,
বল ভাইপো।
বলছি কি যে তোমার মেয়েকে তো আজকে রাজুর সাথে দেখলাম।
কি বলিস?
হ্যাঁ কাকা।
ও বাড়ি আসুক, আজ আমি খবর নিচ্ছি ওর।
হ্যাঁ ঠিক আছে কাকা, তাহলে আমি আসছি।
তাহলে শোনা, অনেকক্ষণ ধরে তো হলো, তাহলে বাড়ির দিকে চলো।
শোনা, তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
আমারও তো তোমাকে ছাড়া যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই বলো।
এই কোথায় গেছিলি রে?
বান্ধবীদের সাথে ঘুরতে।
বান্ধবীদের সঙ্গে ঘুরতে গেছিলি, আমাকে একজন এসে বলে গেল।
কোথায় বান্ধবীদের সাথে ছিল।
কই না তো মানে তোর আজকে বাড়ি থেকে বেরোনো বন্ধ। না, আজকে ঘরের মধ্যে থাকবি আজ থেকে।
অনেকক্ষণ ধরেছে, ও তো ফোন করলো না, আমি একবার করে দেখি তো।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে, অনুগ্রহ করে।
সুইচ অফ বলছে, আর একবার করে দেখি।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন। The number you are calling is.
কি হয়েছে, ও তো ফোনও তুলছে না, বাড়িতে কিছু হলো না কি? একবার বাড়ি গিয়ে দেখি তো। পিয়া, পিয়া কোথায় তুমি? বাইরে এসো।
এই কি হয়েছে?
আমি পিয়ার সাথে একবার কথা বলতে চাই।
বিয়ের সাথে দেখা মাখা হবে না, যা বাড়ি যা। যা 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 বাড়ি যা। বিয়ার বিয়ে মেয়ে ঠিক হয়ে গেছে, যা বাড়ি যা।
আমি বিশ্বাস করি না, ওকে ডাকো, ওর সাথে আমি একটু কথা বলতে চাই।
তোকে কি বললাম, বিয়ের বিয়ে মেয়ে ঠিক হয়েছে, যা বাড়ি যা।
ওকে একবার ডাকো, ওর সাথে আমি কথা বলে চলে যাবো।
তোর কপালে কষ্ট আছে, কি বলছিস? বিয়ে মেয়ে ঠিক হয়ে গেছে, যা বাড়ি যা।
একবার ডাকো না ওকে।
কি বলছিস তোকে বারবার শুনতে পাচ্ছি না? হ্যাঁ? কি বলছিস তোকে? হ্যাঁ, মালটা ফেলে দিয়ে আসি। শুয়োরের বাচ্চাকে এখানে ফেলে দিয়েছে, শুয়োরের বাচ্চা আমার।
ভালো আর লাগে না, একটু এদিক ওদিক ঘুরতে যেতে হয়, তাই না? ভাই তুই একটু এখানে দাঁড়া, আমি একটু প্রস্রাব চেপেছি, প্রস্রাবটা করে আসি। এটা রাজু তো। ভাই, এ ভাই, এ ভাই, এই কারা মেরে তুই গেল? ও বন্ধু এদিকে আয় শিগগিরই। বন্ধু বেঁচে আছে, একে একটু বাড়ি নিয়ে চ, হসপিটালে নিয়ে যেতে হবে শিগগিরই। ধর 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 বন্ধু ধর।
আরে পিয়া, তুমি এখানে? তোমার সাথে এটা কে?
তুমি চেনো নাকি একে?
না না, এ কোথাকার পাগল ছাগল, একে আমি চিনি না। চলো এখান থেকে।
যেও না পিয়া, তুমি বলেছিলে না আমায় ছেড়ে যাবা না। পিয়া যেও না, তুমি বলেছিলে আমায় ছেড়ে যাবা না, যেতে পারো না, আমি পাগল হয়ে যাবো।